নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ থেকে তারকেশ্বর জয়কৃষ্ণ বাজারে শুরু হলো পশু পাখির হাট। তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার এলাকায় সুইমিং পুলের পার্শ্ববর্তী এলাকায় আজ থেকে এই হাটের সূচনা করেন এলাকার মানুষ এবং প্রচুর ব্যবসায়ী এবং ক্রেতা আসেন এই পশু হাটে। প্রতি রবিবার সকাল ছটা থেকে বিকাল চারটে পর্যন্ত বসবে এই হাট। এই হাটেতে বিভিন্ন ধরনের বৈধ পশু পাখি এবং মাছ বিক্রির ব্যবস্থা আছে বলে জানা গেছে। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। এই পশু হাটের প্রধান উদ্যোক্তা হলেন সুদীপ বেড়া। এখানে উপস্থিত ছিলেন অনেকেই, তার মধ্যে ছিলেন অনুপ পণ্ডিত, কাউন্সিলর, তারকেশ্বর পৌরসভা। আপনারা দেখছেন E bangla aaj।
খুব ভালো লাগছে, এখানে প্রথমবার হলো, খুব ভালো লাগছে।
তারকেশ্বরে অন্যান্য হাট দেখা
বাচ্চাগুলোকে চটকাতে পারছি।
কি এখানে আজকে কি কোনো পশু কিনলেন?
না, এখানে পশু কিনিনি, আমার বাড়িতে তো প্রচুর পরিমাণে রয়েছে, তবে নেব। কি হয়েছে মা?
তা এরকম একটা হাট বসে কতটা খুশি?
খুব খুশি হয়েছি, ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছি।
নাম আপনার নাম?
গুপ্ত।